আমি কিভাবে নষ্ট করে যাই সময় সে দুশ্চিন্তায় অস্থির হয়েছিলাম। হঠাৎ আশার আলোর মতন ফেসবুকের দেখা পেলাম। আরে কালে কালে, আরে কালে কালে কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। তদক তক তদক তদক তগনা তদক তক তদক তদক তগনা। কালে কালে কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। কত দেখলাম অনলাইনে অজগর, বাস্তবে সুতা কৃমি। আরে জগতের ট্যাংরা পুটি ফেসবুকে নিউ দিমি। আরে অনলাইনে অজগর, বাস্তবে সুতা কৃমি। আর এ জগতের ট্যাংরা পুটি ফেসবুকে নিউ দিমি। আবার আমার মতন, ও বাবা আমার মতন অগা বগাও সেলিব্রিটি বনে যায়। কালে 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 কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। তদং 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 তদনা তদং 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 তদনা। কাজকর্মের বালাই ভুলে সারাদিন স্টল করে যায়, উল্টা পাল্টা একটা খবরও আমার জানা নাই। হায় রে কি ঘটছে কার রান্না ঘরে, ঘটছে কি শয়নকক্ষে, নিউজ ফিড আর টাইম লাইনে সবই পড়বে চোখে। তাই ঘরের খবর, ও বাবা ঘরের খবর পরের কাছেই আজকাল বেশি পাওয়া যায়। কালে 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 কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। তদং তং তদং তদং তংনা তদং তং তদং তদং তংনা। যা খুশি তাই লিখছে লোকে, দিচ্ছে ইচ্ছে মতো শেয়ার, ঠিকভাবে ঠিক যাচাই বাছাইয়ের সময়টা পাচ্ছে কে আর। খবর বানাও আসে যা মনে পাশে লিখো ভিডিও সহ, চুলকানিওয়ালা পোস্ট দিলে সেটা ভাইরাল হবে রহরহ। আর কমেন্ট সেকশন তো ডাস্টবিন, লোকে ময়লা ফেলে যায় রাতিন। আর কমেন্ট সেকশন তো ডাস্টবিন, লোকে ময়লা ফেলে যায় রাতিন। তাতে লাইক শেয়ার হয় হাজার হাজার, দুর্গন্ধ ছড়ায় আর সীমাহীন। এই লাইক ভিখারি শেয়ার শিকারি অতি আবেগধারীদের জ্বালায়। আমার পড়ার টেবিলে, ও বাবা পড়ার টেবিলে মন বসে না নোটিফিকেশনের ঠেলায়। কালে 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 কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। তাদাং তাং তাদাং তাদাং তাঙনা, তাদাং তাং তাদাং তাদাং তাঙনা। চিকেন নিয়ে সেলফি তুলছি, যাচ্ছি বা খাচ্ছি যেখানে, খেলাম নাকি ঘুরলাম নাকি লোক দেখালাম যাকে তাকে। ফেসবুক নাকি দুনিয়াটাকে ছোট করে ফেলেছে এখন, আমি তো দেখি তার চেয়েও আরো ছোট হয়ে গেছে মন। একে ডিজিটাল দুনিয়া, ও বাবা ডিজিটাল দুনিয়া, কাছে টানার নামে দূরে দূরেতেই পাঠায়। কালে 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 কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। তাদাং তাং তাদাং তাদাং তাঙনা, তাদাং তাং তাদাং তাদাং তাঙনা। কালে কালে কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়। তাদাং তাং তাদাং তাদাং তাঙনা, তাদাং তাং তাদাং তাদাং তাঙনা। কালে কালে কত কি যে দেখবো, কালে কালে কত কি যে দেখবো, কালে কালে কত, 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 কালে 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 কত কি যে দেখবো ফেসবুকের এই আজব জামানায়।